ফাইনালি শখের ফার্নিচারটা নিজের করে বাসাতে নিয়েই আসলাম। এত শখের ফার্ণিচার কিনেছি আর সবাইকে একটু মিষ্টিমুখ না করালে কি হয় বলুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আল্লাহর রহমতে। গত ভিডিওতেই আপনাদেরকে বলেছিলাম যে আমার আব্বা আম্মু আসবে। তো আব্বা আম্মু আসার পরে সবাইকে সাথে নিয়ে চলে যাচ্ছি। আমরা যে ডাইনিং টেবিলটা পছন্দ করে রেখে এসেছি সেটা নিয়ে আসতে। এখন শুধু আব্বা আম্মু দেখবে, তাদের পছন্দ হলেই আমরা ডাইনিং টেবিলটা নিয়ে আসবো। অ্যাকচুয়ালি বড় কোনো জিনিস করতে গেলে আমাদের সবসময় উচিত বড়দেরকে সাথে রাখা, আর এটা কিন্তু আমাদের কাছে অনেক বড় কিছু। এই তো আমরা এখন সবাই মিলে চলে যাচ্ছি আমরা যে দোকানটাতে ফার্নিচারটা পছন্দ করে এসেছিলাম সেখানে। এসে আগে আব্বা আম্মুকে দেখালাম আমরা যে ডাইনিং টেবিলটা পছন্দ করেছি সেটা ঠিক আছে কিনা, মানে তাদের পছন্দ হয় কিনা, আর তারা তো সেটা খুব পছন্দ করে। এখন আমি আপনাদেরকে বলি যে কালকে ভিডিওতে কেন বললাম যে আমরা আগে যেটা ভেবে রেখেছিলাম ঠিক তার উল্টোটাই পছন্দ করেছি। আমরা কিন্তু বাসা থেকে ভেবে গিয়েছিলাম যে আমরা গ্লাস টপের ডাইনিং টেবিল কিনবো, তবে দোকানে গিয়ে আমাদের পছন্দ হয়ে যায় মার্বেল টপের একটা ডাইনিং টেবিল। আর আমরা আগে থেকেই ভেবে রেখেছিলাম যে আমরা একদম সিম্পল সাদামাটা দেখে একটা ডাইনিং টেবিল নিব, তবে এসে ঠিক তার উল্টোটাই নিয়ে নিই, মানে পছন্দ হয়ে যায় আর কি। আর সিম্পল ডিজাইনের মধ্যেও অনেকগুলো পছন্দ হয়েছে, তবে কোনোটা টেবিল পছন্দ হলে চেয়ার পছন্দ হয় না, আবার চেয়ার পছন্দ হলে টেবিল পছন্দ হয় না। তবে এখন যে টেবিলটা দেখছি সেটা কিন্তু সব মিলিয়ে আমাদের পছন্দ হয়েছে, তাই ভাবলাম এই টেবিলটাই নিয়ে যাওয়া যাক। তবে আমাদের কাছে কেন যেন মনে হচ্ছিল যে এই মার্বেলটা চেয়ারের সাথে মানাচ্ছে না, একটু হোয়াইট কালারের মার্বেল হলে ভালো হতো। তারপরে ওনারা বলে যে আমরা চাইলে আমাদের ইচ্ছা মতো মার্বেলের কালারটা চুজ করে নিতে পারি। এরপর আমরা সবাই মিলে অফ হোয়াইট কালারের একটা মার্বেল পছন্দ করি, আর এখন তারা আগের মার্বেলটা সরিয়ে অফ হোয়াইট কালারের মার্বেলটা বসিয়ে দেখাবে যে কেমন লাগে। আর এই মার্বেলগুলো এত বেশি ভার ছিল, অনেকজন মিলেও যেন কাজটা করতে অনেক বেশি কষ্ট হচ্ছিল তাদের। এই তো ফাইনালি এই মার্বেল টপটাই আমরা পছন্দ করি, আর আগেরটার থেকে এই মার্বেলের কালারটা কেমন হয়েছে তা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের কাছে তো মনে হচ্ছে এই মার্বেলটাই আমাদের চেয়ারের কালারের সাথে খুব ভালো মানিয়েছে। যাই হোক, আব্বু আম্মু সবারই কিন্তু এই ডাইনিং টেবিলটা অনেক বেশি পছন্দ হয়েছে, তাই আমরা এটাই সিলেক্ট করলাম। তবে টেবিলটা আমাদের ডাইনিং স্পেসের তুলনায় একটু বড় হয়েছে। যাই হোক, বড় হলেই ভালো, কারণ ছোট টেবিল হলে কিন্তু জিনিসপত্র রেখে শান্তি পাওয়া যায় না। একটা টেবিল কিনতে গিয়ে এতগুলো টাকা দিয়ে দিতে হচ্ছে, তবে এখানে কিন্তু সব টাকা নেই, আপনাদের ভাইয়া আর আমি গিয়ে এটিএম বুথ থেকে আরো টাকা উঠিয়ে আনবো। আমরা চাচ্ছিলাম কিছু টাকা ব্যাংকে পে করতে, কিন্তু তারা নাকি ব্যাংকে টাকা নেয় না, সব টাকা ক্যাশে দিতে হবে। টাকা ওঠানোর জন্য আমরা বসুন্ধরার সামনে চলে এসেছি। যেহেতু আমরা পান্থপথ থেকে টেবিলটা কিনছি, তাই আমাদের কাছে এটাই সব থেকে কাছে মনে হয়েছে। অনেক লম্বা সিরিয়ালে দাঁড়িয়ে থেকে টাকা ওঠানোর পরে এখন আমরা আবারও চলে আসলাম। ফাইনালি আমার পছন্দের টেবিলটা আমার নিজের করে পেলাম। আমার কাছে তো টেবিলটা অনেক বেশি পছন্দ হয়েছে, আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখলাম আবার একটা বিড়ালও আছে, বিড়ালটাও মনে হয় আমাদের মতো ফার্নিচার কিনতে এসেছে। ফাইনালি আমাদের টেবিলটা এখন আমাদের বাসায় নিয়ে যাওয়া হচ্ছে, আর এই টেবিলটা নিয়ে যাওয়ার জন্য কিন্তু আমাদের টোটাল 3টা ভ্যান লেগেছে। টেবিলটা যখন আমাদের বাসায় নিয়ে আসা হচ্ছিল আমার যে কি খুশি লাগছিল সত্যি। সংসারে কিছু কেনার মধ্যে কিন্তু একটা অন্যরকম আনন্দ কাজ করে। তবে যখন বাসা চেঞ্জ করার কথা মাথায় আসে তখন কিন্তু আর কিছুই কিনতে ইচ্ছা করে না।
সত্যি ভাড়াটিয়াদের আমাদের এই এক সমস্যা, ইচ্ছা থাকলেও সবকিছু করতে পারি না। আমাদের বাসাটা যেহেতু ছয়তলায়, আর ছয়তলায় এই মার্বেলটা ওঠাতে কিন্তু তাদের অনেক বেশি কষ্ট হয়েছে, সবাই তো একদম টায়ার্ড হয়ে গিয়েছে। যাই হোক, এখন ফ্রেমের উপর ফাইনালি মার্বেলটা বসানো হচ্ছে। এই তো এখন কিন্তু আমাদের টেবিলটা পুরোপুরি সেট করে নেওয়া হয়ে গিয়েছে, আর আমি তো অনেক খুশি। এই টেবিলটা সাজানোর জন্য কিন্তু আমি আগে থেকেই অনেক কিছু কিনে রেখেছি, সবকিছুই আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তারপর ভাবলাম যেহেতু নতুন কিছু কিনেছি সবাইকে একটু মিষ্টি মুখ করানো যাক। আর এটা কিন্তু আমাদের রাজবাড়ির বিখ্যাত মিষ্টি, আমার আব্বু আসার সময় নিয়ে এসেছে। আমাদের রাজবাড়ি কিন্তু মিষ্টির জন্য অনেক বেশি ফেমাস, আপনারা কেউ গিয়ে থাকলে অবশ্যই সেখানকার মিষ্টি ট্রাই করবেন। আর দেখুন আমাদের নতুন টেবিলে প্রথমবারের মতো আমরা কি খাচ্ছি, ডাল আর আলু ভর্তা। যেহেতু টেবিল কিনে আনতে আনতে আমাদের অনেক বেশি লেট হয়ে গিয়েছিল, তাই আর কিছু রান্না করার সময় পাইনি, ঝটপট করে ডাল আর আলু ভর্তাই রান্না করেছে আম্মু। যাই হোক, এটার মধ্যেও কিন্তু অনেক শান্তি, আর ডাল আর আলু ভর্তা তো আমাদের সবারই অনেক বেশি পছন্দ। আজকে তবে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভ্লগটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।